আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে কবুতরের একটা কমন প্রবলেম দেখেন, এই যে এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা যদি এরকম ডিম দেখেন যে কবুতর ডিমগুলো নষ্ট করে ফেলেছে, ডিমগুলো থেকে বাচ্চা হয়নি, অবশ্যই এই ডিমগুলো পরিষ্কার করে ফেলবেন, কবুতরের খোপের ভিতরে রাখবেন না, কারণ এই ডিমগুলো থেকেই ব্যাকটেরিয়া জন্ম নেয় এবং কবুতরগুলোকে অসুস্থ করে ফেলে। আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এই ছোট ছোট বিষয়গুলোর কারণে কবুতর অসুস্থ হয়ে পড়তে পারে। আপনারা এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। কত সুন্দর কবুতর! আমার কবুতরগুলো আমার কাছে দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।